নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে স্নান টান করে এই যে মন্দিরে চলে আসলাম। অনেক দিন পরে আজকে মন্দিরে আসছি। আর দেখেন রাধা গোবিন্দর কত সুন্দর একটা মূর্তি। তো রাধা গোবিন্দর সাথে একটু ভিডিও করে নিলাম। আর পাশেই আমাদের কিছু বান্ধবী বসে আছে, তাদের সাথেও একটু ভিডিও করে নিলাম। তো মন্দিরে মূলত আসা হয়েছে আমাদের এক আপনাদের দাদার এক মানে বন্ধু হয়, তো তাদের মা বাবার মানে বছরান্ত করে না দিবসী, সেটারই একটা অনুষ্ঠান ছিল। তো আমাদের সবাইকে বলেছিল, তাই আসছি। যে আপনাদের দাদা সবাইকে প্রসাদ খেতে দিচ্ছে, সাথে আরও অনেকেই আছে, ওই দাদার লোকও আছে। তো ওই দাদাটা প্রতি বছরই এখানে অনুষ্ঠান করে আমাদের মন্দিরে। তাই এই যে আমরা সবাই মিলে এখানে প্রসাদ খেতে বসলাম। এটা হচ্ছে মন্দিরের তিনতলা ছাদ। আর আমার দেখেন আমার খাবার একদম সব দিয়ে দিছে একসাথে। তো ভক্তি করে প্রসাদটা খেয়ে নিলাম। তো প্রসাদটা অনেক মজা হয়েছে, আর মন্দিরে বসে খেলে আরও বেশি ভালো লাগে। তো আমি তো অনেক মজা করে প্রসাদটা খেয়ে নিলাম। বাসায় আনলে প্রসাদ এত ভালো লাগে না। তো যাই হোক, তারপরে এই যে আসার সময় রাস্তা থেকে একটা পান কিনে নিয়ে আসছি। তো আমি বলেছিলাম না যে কোনো অনুষ্ঠান খেয়ে আমি একটা লাস্টে পান খাই। এমনি আমি বাসায় পান খাই না, কিন্তু মাঝে মধ্যে কোনো বিয়েতে গেলে, কোনো অনুষ্ঠানে গেলে তখন একটা খাই। তো এই যে পান নিয়ে আসছি, সাথে চুন নিয়ে আসছি, এখন মজা করে খাবো। তো মজা করে পানটা খেয়ে নিলাম। আর আজকে অনেকগুলো কাপড় ধুয়ে শুকা দিয়ে গেছিলাম, কাপড়গুলো তখন শুকায় নাই। তো এখন সবগুলো মানে যেগুলো শুকাইছে এগুলাই তুলে নিয়ে যাব। তো এই যে চাদরটা শুকাই গেছে, এটাই এখন তুলে নিলাম। আর এখন ভাঁজ করে নেব চাদরটা একবারে এখান থেকেই। তারপরে পাশেই আবার এই যে কম্বলের পাশে মশারিটাও শুকিয়ে গেছে, তো মশারিটাও নিয়ে নিলাম। আর এই ছোট কম্বলটা শুকায় নাই, এটা ভিজা আছে। তো যেগুলো শুকাইছে ওগুলাই তুলে নিলাম। তো একা একা সারাদিন কাজ করতে হয়, কাজের লোক নাই, খুবই কষ্ট হয়। তো কষ্ট হলে কিছু মানে করার নাই, কি করব বলেন, নিজের কাজ নিজের তো করে খেতেই হবে। তারপরে এই যে এত এত কাজ শেষ করেই আমার এই ব্লগ ভিডিও বানাতে হয় এই কাজের মধ্যেই। আরও বাকি যে কাপড়গুলো শুকাইছে ওগুলাও তুলে নিলাম। তো এইভাবেই আমার দিনটা কেটে যায়।
তো সবগুলো কাপড়ই নিয়ে নিলাম, ভিজাগুলো রেখে দিলাম। আর পাশেই দেখেন আমাদের কবুতরকে যে খাবার দিচ্ছে, আমার ছেলে খাবার দিছে, আর দেখেন কত সুন্দর খাচ্ছে ওরা। তো আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো সবাই বৌদিকে কমেন্ট করে জানাবেন। আর আমি তো অনেক মজা করে পান খাচ্ছি দেখেন।